কাপড়গুলো ব্লেড দিয়ে ছিঁড়ে খুলে ফেলবে। বাড়ির মানুষগুলো বলবে, রে তাড়াতাড়ি বাঁশ জার থেকে বাঁশ কাট, সারা জীবনের জন্যে জনমের গোসল করাইতে বড়ই পাতার গরম পানি দিয়া, বড়ই পাতার গরম পানি দিয়া জীবনের শেষ গোসল করায়া দে। আমি আমার আব্বার জীবনে গোসল করাই নাই, আমার আব্বা যখন মারা গেছে আমি সন্তান আমার আব্বারে গোসল করাইছি, জীবনের মতো শেষবারের মতো গোসল করাইয়া দে, আর কোনোদিন গোসল করার জন্য আসবে না। সঙ্গের লোকেরা বলবে, সাবান দিয়ে ডলে দে, ভালো করে পরিষ্কার করে দে, পরিষ্কার করে গরম পানি দিয়া ভালো করে গোসলটা করাইয়া দি। ওরে আমার নবীর মহব্বত আছে রে, সে যদি নবীর শান শুনে ঘরে বসে থাকতে পারে, ঘরে বসে থাকতে পারে না। সাহাবাই কেরাম আমার নবীকে এমন মহব্বত করতেন রে, নিজের জীবন দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকত। রাসূলের দরবারে এক মহিলা দুধের একটা শিশু নিয়ে যায়, গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ নবী, আমার এই ছোট্ট বাচ্চাটাকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যান। আমার নবী বলে, মহিলা রে, তোমার এই সন্তান জিহাদের ময়দানে কোনো কাজে লাগবে না, এই সন্তান জিহাদের ময়দানে পানি আগায় দিতে পারবে না, তোমার এই সন্তান তীর নিক্ষেপ করতে পারবে না, কোনো কিছু পারবে না। মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, আমি আমার সন্তানটাকে আপনার কাছে দিয়েছি জিহাদের ময়দানে নিয়ে যাওয়ার জন্যে। আমি জানি আমার সন্তান জিহাদের ময়দানে পানি আগায় দিতে পারবে না, আমি জানি আমার সন্তান জিহাদের ময়দানে তীর নিক্ষেপ করতে পারবে না, আমি জানি গো নবী, কিন্তু আমার সন্তানটারে কেন দিছি জানেননি? কাফের বেঈমানেরা যখন আপনি নবীকে উদ্দেশ্য করে তীর মারবে, যতটা তীর আপনি নবীকে উদ্দেশ্য করে কাফেররা মারবে, ততটা তীর যেন আমার বাচ্চার শরীরের মধ্যে পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি নবীর শরীর মোবারকে যদি একটা তীরের আঘাত লাগে, আমি মা সহ্য করতে পারবো না। যতটা তীর কাফেররা আমার আমার নবীকে উদ্দেশ্য করে মারবে, আপনি আমার সন্তানদের তুলে ধরবেন, আমার সন্তানের গায়ে যেন তীর গোলা লেগে যায়, আপনি নবীর উপরে যেন একটা তীরও না পড়ে। আরো আওয়াজ করে বলে আল্লাহু আকবার। এই নবীকে আমি আপনি মহব্বত করে জীবনের চাইতে ভালোবাসতে হবে, কথা কোন ঠিক কিনা? রাসূলকে জানের চাইতে বেশি মহব্বত করতে হবে। যদি আপনি জীবনের চাইতে জানের চাইতে বেশি মহব্বত না করেন, আপনি ইমানদার না, কথা কোন ঠিক কিনা? মুসলমান এমন জাতি, মুসলমান নারী লুবি না, কথা কোন ঠিক কিনা? মুসলমান কোনোদিন নারী লোভী হতে পারে না। মুসলমান কাকে বলে জানো নি? স্ত্রীকে বাসর ঘরে রাখিয়া আপনার হানজালাকে গোসল করাই আপনি দাফন দিবেন, কারণ হানজালার উপরে গোসল ফরজ হয়েছিল। ফরজ গোসল না করিয়া হানজালা ঘর থেকে বাহির হয়ে গেছে। আমার নবী নাই, আমার নবী না থাকলে আমার গোসল দেয়া কি হবে, এই চিন্তা করে হানজালা ঘর থেকে বাহির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি তাকে গোসল দিয়া জানাজা দেন। আমার নবীকে আল্লাহ তাআলা জানায়া দে, হাবিব, ও আমার হাবিব, হানজালার গোসল দুনিয়ার কোন সাহাবী দিয়ে দিতে হবে না। হানজালার গোসল আমি আল্লাহ তাআলা আসমানের ফেরেশতা দিয়া হানজালাকে গোসল করাইছি। এর নাম হলো আশিক রাসূল, কথা কোন ঠিক কিনা? আশিক রাসূল যারা ঘরের মধ্যে বসে থাকতে পারে কি? অবশ্যই পারে না। চারো হাটের নবীর আশিকদেরকে বলবো, মাহফিল তোমরা সাজাইলা, ঘরের ভিতরে বসে থাকলে হবে না, মাহফিলে চলে আসো, আলোচনা শোনো। কমিটির অবস্থা কি জানেননি? যারা মাহফিল করা ব্যস্ত, শুধু ব্যস্ত, আলোচনা কিন্তু তারা শুনতে পারে না, একটার পর একটা কাজ, তারা কাজ কামে ব্যস্ত। এত সুন্দর মাহফিল সাজাইলেন, যদি না আসেন না বসেন তাহলে কি হবে? হবে না। আসেন, বসেন, আলোচনা শুনেন। আল্লাহ তাআলা যেন আমাকে ইখলাসের সাথে আমলের নিয়তে কথাগুলো বলার, আপনাদেরকে যেন আমলের নিয়তে কথাগুলো শ্রবণ করার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। কথাগুলো খারাপ লাগতেছে? আলোচনা চলবে ইনশাআল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। আলোচনা চলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এখন আসেন, পৃথিবীর জমিনে সমস্ত মানুষগুলো বিভিন্ন বিষয়ে ইখতিলাফ করে, মতানৈক্য করে, কেউ মানে কেউ মানে না। এমনকি আল্লাহ তাআলাকে নিয়ে পর্যন্ত মানুষের ইখতিলাফ আছে, আল্লাহ আছে কি নাই। কিন্তু একদল লোক নাস্তিক যারা, তারা বলে আল্লাহ নাই, আল্লাহ বলতে কোনো শব্দ নাই, নাউজুবিল্লাহ বলে। পৃথিবীটা এমনিতেই সৃষ্টি হয়েছে, নাউজুবিল্লাহ বলে। আল্লাহ একজন আসেনি, একজন আসেনি, একজন আল্লাহ আছে। আপনি যদি বলেন আল্লাহ নাই, আপনি নাস্তিক। কি? আপনি নাস্তিক। দুঃখ লাগে, পৃথিবীর জমিনে এমন জায়গার মধ্যে দেখা যায় আমার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, আছে না নাই? আমি যদি সত্যিকার আশিক রাসূল হতে পারি, আমার অন্তরের মধ্যে যদি রাসূলের ইশক মহব্বত থেকে থাকে, কোন নাস্তিক কুলাঙ্গার যদি আমার নবীকে নিয়ে বিদ্রুপ করে, আমার রাসূলের বিরুদ্ধে যদি কথা বলে, আমার জীবন চলে যেতে পারে। রাসূলের ইজ্জত রক্ষা করার জন্য আমার জীবন আমি দিয়ে দিতে পারি। কথা কোন ঠিক কিনা? নিজের জীবন চলে যাবে, স্ত্রী বিধবা হতে পারে, সন্তান এতিম হতে পারে, নিজে দুনিয়া থেকে চলে যেতে পারে, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগতে পারে, পায়ের মধ্যে বেড়ি লাগতে পারে, গলার মধ্যে ফাঁসির রশি লাগতে পারে। যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবো ততদিন রাসূলের কথাগুলো বলেই যেতে হবে। কথা কোন ঠিক কিনা? রাসূলের পক্ষে কথা বলতে রাজি আছি না নাই? অবশ্যই রাজি থাকতে হবে। যার অন্তর রাসূলের মহব্বত নাই তার ঈমান নাই। কথা কোন ঠিক কিনা? রাসূলকে মহব্বতের মাপকাঠি কি? কিভাবে মহব্বত করব? রাসূল স্পষ্ট বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার বলে। যেই ব্যক্তি মান আহাব্বা সুন্নতি, আমি নবীর সুন্নতকে মহব্বত করলো, ফাকাদ অবশ্যই সে আমি নবীকে মহব্বত করলো। ওয়া মান আহাব্বানি, যে আমি নবীকে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার বলে, আমি নবীর সঙ্গে সে জান্নাতের মধ্যে থাকবে। তো রাসূলকে সুন্নত, রাসূলের সুন্নতকে মহব্বত করার অর্থ কি? অর্থ হলো রাসূলের সুন্নতগুলো নিজের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে রাসূলকে ফলো করে চলা। কথা কোন ঠিক কিনা? সব ক্ষেত্রে রাসূলের সুন্নাহ, রাসূল কিভাবে জুতা পায়ে দিতেন, রাসূল কিভাবে উযু করতেন, রাসূল কিভাবে পাগড়ি পরতেন, রাসূল কিভাবে পায়জামা পরতেন, রাসূল কিভাবে পাঞ্জাবি পরতেন, এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত, মরণ পর্যন্ত আমার নবীর সুন্নতগুলোকে অনুসরণ করে চলার নামই হলো মান আহাব্বা সুন্নাতি। কথা কোন ঠিক কিনা? রাসূলকে মহব্বত করলাম, নামাজের কোনো খবর নাই, চলবে? রাসূলকে মহব্বত করি, ফজরের নামাজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, আমি কি রাসূলকে মহব্বত করলাম? অবশ্যই না। মুখে বলতে পারি, মুখে তো অনেক কিছু দাবি করা যায় আমি আশেক রাসূল, কিন্তু কাজকর্মের মধ্যে প্রকাশ করতে হবে আমি আমার নবীর আশেক কিনা। কথা কোন ঠিক কিনা? রাসূলকে মহব্বত করি ভাই, নামাজটা পড়লে অসুবিধাটা কোথায়? বিবেকের কাছে প্রশ্ন করেন।
আমি আমার নবীকে মহব্বত করি, নামাজটা পড়লে অসুবিধাটা কোথায়? আমি আমার নবীকে মহব্বত করে দাড়িটা রাখলে অসুবিধাটা কোথায়? আমি আমার নবীকে মহব্বত করে রাসূলের সুন্নাহ অনুযায়ী চললে অসুবিধাটা কোথায়? যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রাসূল খুশি হয়ে যাবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। যদি আমি আপনি মন গড়া জিন্দেগি করি, রাসূলের দেখানো পথ মত অনুযায়ী যদি না চলি, আপনার আমার জন্য নবী মদিনায় শুয়ে শুয়ে কান্দে। নাউজুবিল্লাহ পড়ি, নাউজুবিল্লাহ পড়ি। রাসূল আপনার আমার জন্য কান্না করে। উম্মতের আমলগুলো কিন্তু রাসূল দেখে, বিশ্বাস আসেনি? উম্মতের আমল দেখে, যদি দেখে আমার উম্মত আলহামদুলিল্লাহ সুন্নত তরিকে জীবন গঠন করতেছে, রাসূল খুশি হয়ে যায়। আর যদি দেখে না, আমার উম্মত বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত, বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত, রাসূল কষ্ট পায়, তার জন্য কাঁদে। আমার রাসূল যদি আমার জন্য কাঁদে, আমার কি অবস্থা হবে? আজান শুনে যদি ঘরের ভিতরে আমি বসে থাকি, আমার রাসূল আমার জন্য কাঁদে। এশারের আজান দিল, কয়জন আমরা নামাজ পড়েছি? হাশরে হিসাবে নিকাশ দিতে হবে হাশরে। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। পৃথিবীর জমিনে এমন একজন মানুষও পাইবেন না যেই ব্যক্তি বলবে আমি মরব না, এমন কাউকে পাইবেন? সবাই এক বাক্যে স্বীকার করি, দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া থেকে আমি চলে যাব, আমি আপনি সবাই একদিন চলে যাব। এই বাড়িতে যেই ব্যক্তি বসবাস করে, এই বাড়ির মালিক, এই জায়গার মালিক যে, এই বাড়ির মালিক পঞ্চাশ বছর আগে কে ছিল উনি জানেনি, জানে না। যেই ব্যক্তি বাড়ির মধ্যে বসবাস করতেছে, উনি মারা যাওয়ার পর পঞ্চাশ বছর পরে এই বাড়িকে দখল করবে। পঞ্চাশ বছর পরের মানুষ আগের মানুষের খবর জানে না। কার জন্যে, কার জন্যে তুমি এইগুলো করো রে? কার জন্যে রঙের দুনিয়া তুমি সাজাইলা? কার জন্যে তুমি এই টাকা পয়সা জমাইলা? কার জন্য তুমি সুদ খাইলা, ঘুষ খাইলা? কার জন্য তুমি অবৈধ লাইন ইনকাম করলা? তুমি যেই দিন মারা যাইবা, মারা যাওয়ার সাথে সাথে সন্তানেরা বলবে তাড়াতাড়ি করে লাশটারে খাট থেকে নামাইয়া দি।
তোমার দেহটা যদি, সন্তানেরা বলবে আর খাটের উপরে রাখা যাবে না, তাড়াতাড়ি করে ফ্লোরে নামা। বাড়ির মানুষগুলো বলবে যত তাড়াতাড়ি সম্ভব দাফনের ব্যবস্থা করে নে। সন্তানেরা আমার শরীর থেকে কাপড়গুলো ব্লেড দিয়ে ছিঁড়ে খুলে ফেলবে। বাড়ির মানুষগুলো বলবে রে তাড়াতাড়ি বাঁশ জার থেকে বাঁশ কাট, সারা জীবনের জন্যে জনমের গোসল করাইতে বড়ই পাতার গরম পানি দিয়া, বড়ই পাতার গরম পানি দিয়া জীবনের শেষ গোসল করায়া দে। আমি আমার আব্বার জীবনে গোসল করাই নাই, আমার আব্বা যখন মারা গেছে আমি সন্তান আমার আব্বারে গোসল করাইছি, জীবনের মতো শেষবারের মতো গোসল করাইয়া দে, আর কোনোদিন গোসল করার জন্য আসবে না। সঙ্গের লোকেরা বলবে সাবান দিয়ে ডলে দে, ভালো করে পরিষ্কার করে দে, পরিষ্কার করে গরম পানি দিয়া ভালো করে গোসলটা করাইয়া দি, করে গোসল করাইয়া সাদা মার্কিন কাপড় একটা পরাইয়া দি, সাদা মার্কিন কাপড় পরাইয়া সন্তানদেরকে বলবে শেষবারের মতো তোর আব্বারে দেখালো, আর কোনদিন বাবারে দেখতে পারবি না, আর কোনদিন আব্বা বলে ডাক দিতে পারবি না, জীবনের শেষবারের মতো দেখালো, আর কোনদিন আব্বা বলে ডাক দিতে পারবি না। আর তোর গোলাপ সুরমা লাগায়া বাবারে শেষবারের মতো সাজাইয়া দে। কথা কোন
আম্বিয়া কেরাম পাঠিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। সুতরাং আমাকে আপনাকেও পরীক্ষা করবে, এমনিতে জান্নাত দিয়ে দেবে না, পরীক্ষা করবে। আল্লাহ তাআলা কোরআন কারীমের সুন্দর ভাষায় বলে দিয়েছেন। কোরআন কারীমের দুই নাম্বার সূরা সূরা বাকারার একশত পঞ্চান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল।
পরীক্ষা যে করবে, কিভাবে করবে, কি দিয়ে পরীক্ষা করবে, বোঝার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্য অবশ্যই তোমাদেরকে আমি পরীক্ষা করব। কি দিয়ে পরীক্ষা করব? খৌফ, মিনাল খৌফ, ভয় দিয়ে, ভয় দিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব। ওয়াল জু, ক্ষুধা দিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব, ক্ষুধার মধ্যে ফেলে। এখন ক্ষুধার মধ্যে ফেলে কিভাবে পরীক্ষা করবে আল্লাহ তাআলা? যেমন আল্লাহ তাআলার পরই হলো আমার নবীর স্থান, ঠিক না? এই রাসূল তিন দিন সাত দিন পর্যন্ত অনাহারে ছিল, জানেন আপনারা? অনেক অনাহারে ছিল, ঘরের মধ্যে তিন দিন চার দিন সাত দিন চলে গেছে, চুলার মধ্যে কোনো আগুন জ্বলে নাই, চুলার মধ্যে আগুন জ্বলে নাই, অনেক কষ্ট করছে নবী। একটা ঘটনা বললে বুঝে ফেলবেন ক্ষুধা দিয়ে কিভাবে পরীক্ষা করে, ক্ষুধা দিয়ে যে কিভাবে পরীক্ষা করে আল্লাহ তাআলা। রাসূলের মেয়ে জান্নাতি নারীদের সর্দারিনী হবেন ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার নাম শুনছেন নি? রাসূলের মেয়ে এবং ওনার সন্তানরা আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আল্লাহু আকবার বলে। হাসান হুসাইন হলো জান্নাতি যুবকদের সর্দার। যাইতেন দেখার জন্য, প্রতিদিন যাইতেন। কিন্তু হঠাৎ করে কয়েকদিন আমার আপনার নবী দিনের কাজে ধর্মের কাজে অনেক ব্যস্ত হয়ে পড়েন, কয়েকদিন যাইতে পারে নাই। না যাইতে পেরে উনি যখন তিন দিন পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন, ঘটনাটা বুঝেন, মনোযোগ দেন, মোবাইলটা দিয়ে দেন। উনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়াইলেন আমার নবী। দাঁড়াইয়া উনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, একবার, দুইবার, তিনবার। ঘর থেকে তৃতীয়বারের সময়ে আওয়াজ আসলো, কান্না বিজড়িত কণ্ঠে আসলো। সম্মানিত উপস্থিতি, আমার আপনার নবী যখন ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে, আমি তোমার আব্বা তোমার ঘরের দরওয়াজার সামনে হাজির হয়ে গেছি। ফাতেমা কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়ে বলে, আমার আব্বা, আমার পরনের মধ্যে তেমন কোনো কাপড় নাই, আমি আপনার সামনে আসার জন্য তেমন কোনো কাপড় নাই আমার পরনে। আমার নবী শরীর মোবারক থেকে চাদর মোবারকটা খুলে জানালা দিয়া দিলেন। দিয়ে আমার নবী বলে, ফাতেমা, এই কাপড়টা তোমার শরীরের মধ্যে লাগাই আমি নবীর সামনে আসো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাদরটা শরীরের মধ্যে লাগায়া আমার নবীর সামনে এসে হাজির হলেন। আমার নবী তাকায় দেখি আর চেহারাগুলো মলিন দেখা যায়, ওনার চক্ষু দুইটা গর্তের ভিতরে চলে গেছে। আমার নবী জিজ্ঞাসা করে, ফাতেমা রে, কয়দিন ধরে তুমি খাবার খাও না? কতদিন যাবত তোমার ঘরের মধ্যে খানা নাই, তুমি খাবার খাও না, চেহারাটা মলিন হয়ে আছে। হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি ফাতেমা যদি দুই দিন তিন দিন না খাই আমার কোনো আফসোস নাই গো নবী, কিন্তু আমার আদরের দুইটা সন্তান আপনার নাতি হাসান আর হুসাইন আজকে তিন দিন যাবত কান্দে, আমি মার কাছে কেঁদে কেঁদে বলে মা খাবার দাও, আমি মার কাছে বলে খাবারের ব্যবস্থা করে দাও, কিন্তু গো নবী, ও মায়ার নবী, আমি খাবার দিতে পারি না গো নবী। নারে তাকবীর।
নারে তাকবীর, নারে রিসালাত। প্রধান অতিথি।
শেষ আমলের নিয়ত শুনতে হবে। আলহামদুলিল্লাহ আমার ভাই অনেক চমৎকার আলোচনা করে, অনেক এলমি মানুষ, চমৎকার আলোচনা করে। এই শীতের সিজনের মধ্যে অনেক জায়গায় ওরস হয়নি, ওরস মাহফিল হয়নি। আলহামদুলিল্লাহ অনেক জায়গায় ওরসের মধ্যে এইরকম মাহফিল হয়, হয়নি? এইরকম মাহফিল করে ওলামায়ে কেরামদেরকে দাওয়াত করে, আমার ভাইদেরকে দাওয়াত করে, ওনারা চমৎকার কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করে। কিন্তু বর্তমানের মধ্যে দেখা যায় অনেক জায়গার মধ্যে ওরসের নাম দিয়ে নষ্টামি চলে, আছে না নাই? অনেক জায়গার মধ্যে ওরসের নাম দিয়ে নষ্টামি চলে, গরু জবাই করা হয়, নর্তকী আনা হয়, নর্তকীদেরকে নিয়ে নাচানাচি করা হয়। আমি বলতে চাই, আমার বাবার কবরের পাশে যদি কেউ নর্তকী দিয়ে নাচায় আমি মানব? আপনার বাবার কবরের সামনে যদি, আপনার বাবার কবরের পাশে যদি কোনো নর্তকী দিয়ে নাচায়, গানের ব্যবস্থা করে আপনি মানবেন? যদি আপনি না মানতে পারেন, আল্লাহর ওলির মাজারের সামনে, আল্লাহর ওলির দরবারের সামনে মহিলা দিয়ে নাচানাচি করা হয়, মহিলা দিয়ে গান গাওয়ানো হয়, এইগুলো সম্পূর্ণ হারাম। এইগুলো যত জায়গার মধ্যে আরম্ভ হবে জুতা দিয়ে বাইরে সোজা করে দিতে হবে। কথা কোন ঠিক কিনা? চারোহাটের মুসলমান আশেকে রাসূলদের দরবারের মধ্যে নর্তকী এনে নাচানো হবে, সেই জায়গায় গিয়ে বাধা দিবা রাজি আছি ইনশাআল্লাহ?
কঠিন হাতে বাধা দিতে হবে। রাসূল বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি যালিকা আদাফুল ঈমান। রাসূল বলেন, যদি কোনো খারাপ কাজ দেখো, অন্যায় দেখো, সর্বপ্রথম হাত দিয়ে বাধা দাও। হাত দিয়ে বাধা দিতে পারো নাই, জবান দিয়ে কথা বলো, জবান দিয়েও বলতে পারো নাই, অন্তর দিয়ে ঘৃণা করো। অন্তর দিয়ে ঘৃণা করা হলো দুর্বল ইমানের লক্ষণ। আমি আপনি দুর্বল ইমান গ্রহণ করব না। আমি আপনি আশিকে রাসূল, আল্লাহর ওলিদের দরবারে যদি কোনো শরীয়ত বিরোধী কাজ হয়, অবশ্যই অবশ্যই আমরা বাধা দিতে হবে। কথা কোন ঠিক কিনা? আমরা কোনোদিন গাজার পক্ষে না, আমরা কোনোদিন গানের পক্ষে না। যত জায়গার মধ্যে নর্তকী এনে নাচানো হবে তত জায়গায় বাধা দেবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন।